হ্যালো বেবি, তোমার লাগি আমি ভাত খেতে পারি না, কি করে খাবো? থালিতে তোমাকে দেখতে পেয়েছি, কি করে খাবো তোমাকে? ও প্রিয়, তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, কি করে থাকবো? আমার বুকে শুধু যন্ত্রণা।
ভগবান।
শোনো, তোমাকে যদি না পাই তো আমি ইন্দারাতে কুদাই মরে যাবো। ওই বাগুড়াকে আজ ডেলে বিষ দিয়ে মেরে ফেল দেবো, তোমাকে শুধু আমার বাড়ি নিয়ে আসবো। তোমার লাগি যা করতে হবে করবো, দরকার হলে মরিয়ে যাবো, কিন্তু তোমাকে ছাড়বো না।
और अभी तो रुको।
বেবি, বাগুড়া চলে যাচ্ছে, এবার রাখো। কি বাগুড়া, সিঙ্গেলই থাকবি না বিয়া টিয়া করবি?
এই চুপ।
ভাই, আঙুল দেখাবি না, না তো আঙুলটা কাটি নিবো। সাপের পাক পা দেখাচ্ছ। ও প্রিয়া, তোমায় কখনো হারাতে দেব না আমি, ডেলে বিষ দিয়ে মেরে ফেলি দিব আমি বাগুড়াকে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা কমেন্টে বলো, আর যদি ফলো না করো তো বাগুড়াকে বিষ দিয়ে মেরে ফেল দেবো।
না ভাই, ওয়া করিও না, ফলো করে দাও, না তো আমাকে ডেলে পিস দিয়ে মেরে ফেলবে। তো বুঝলে, খুব সুন্দর সুন্দর কমেডি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি, আপনাদেরকে হাসাবার জন্য।
তো বুঝলে, আপনারা ফলো করে দাও।
তো এত পরিশ্রম করছি আমরা, বাস তোমরা সাপোর্ট করো। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কমেডি ভিডিওতে।